আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওটিতে তোমাদের SSC ফিজিক্সের গতি অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার একুশে আসা একটা প্রশ্ন সলভ করব। এই প্রশ্নটা নিয়ে অনেক কনফিউশন আছে তোমাদের, আমি জানি। তো আমি আশা করব তোমাদের এই কনফিউশনটা দূর হবে যদি তুমি খুব মনোযোগ দিয়ে আমি যেটুকু সময় তোমাকে যে কথাগুলো বলতেছি খুব মনোযোগ দিয়ে শোনো এবং ম্যাথটা কিভাবে করতেছি এটা দেখো। চলো শুরু করা যাক। আচ্ছা, একটা উদ্দীপক দেওয়া আছে, এখানে কিছু ডাটা দেওয়া আছে, সময় এবং বেগ দেওয়া আছে, সেকেন্ড এককে সময়গুলো দেওয়া আছে, মিটার পার সেকেন্ড এককে বেগ দেওয়া আছে। তোমাকে গ নম্বর বলছে যে উদ্দীপকের আলোকে বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করো। আচ্ছা, বেগ বনাম সময় লেখচিত্র তুমি কিভাবে আঁকবা বলো তো? বেগ বনাম সময় লেখচিত্র তুমি কিভাবে আঁকবা? মনে করো গ নম্বর যদি শুরু করি আমরা, ঠিক আছে? এখন তোমার কাজ হচ্ছে গ্রাফ পেপারে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর দুইটা অক্ষ নেওয়া, ঠিক আছে? এবং তুমি এককগুলো সুবিধা মতো নিবা, ঠিক আছে? এককগুলো সুবিধা মতো নিবা যে এক্স এক একক মানে এক্স যে এক্সিস আছে, এক্স এক্সিস বরাবর প্রতি ঘরকে তুমি এক এককও ধরতে পারো এবং এটার যে ডাটাগুলো দেওয়া আছে এভাবে তুমি মেলায়ও নিতে পারো। যেমন এখানে দেখো এই সংখ্যা সবগুলো পাঁচ দ্বারা কি নিঃশেষে বিভাজ্য, তাই না? তাহলে তুমি প্রতি ঘরকে পাঁচ একক করে ধরো, গ্রাফটা ছোট হবে, ঠিক আছে? এই টেকনিকগুলো তুমি অবলম্বন করতে পারো। আচ্ছা যাই হোক, এখন সবসময় কি করবো আমরা, এক্স অক্ষে সময় রাখবো। কাকে রাখবো? সময়। এক্স অক্ষে রাখবো সময়, ঠিক আছে? তো সময় কয়টা আছে এখানে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা আছে, ঠিক আছে? তাহলে এটা তো শূন্য, আরও আছে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা সময় আঁকলাম, ঠিক আছে? কি কি? এটা হচ্ছে শূন্য, এরপর হচ্ছে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, সেকেন্ড এককে সবগুলো কি এককে? সেকেন্ড এককে সময় দেওয়া আছে। আর এই পাশে দেওয়া আছে হচ্ছে ভেলোসিটি বা বেগ, আর এই বেগটা দেওয়া আছে অবশ্যই মিটার পার সেকেন্ড এককে, ওকে? এখন বেগও আছে কয়টা? সময় যতটা বেগও ততটা এখানে আমরা দেখলাম দেওয়া আছে। আচ্ছা, ও আচ্ছা, সর্বোচ্চ বেগ কত? বিশ। তাহলে আমরা বিশ পর্যন্ত যাই। দেখো পাঁচ পাঁচ করে বাড়ছে না সব, পাঁচ দশ পনেরো বিশ, এই চারটেই হবে, পাঁচ দশ পনেরো বিশ। আচ্ছা, এখন খেয়াল করো আমরা কি করব, যখন শূন্য সময় বেগ তখন শূন্য, তার মানে শূন্যর জন্য শূন্য, আমরা এখানে একটা ফোঁটা দেব, দিছি শূন্য শূন্য, এক্স অক্ষেও শূন্য ওয়াই অক্ষেও শূন্য। এরপর হচ্ছে সময় যখন পাঁচ সেকেন্ড, বেগ তখন পাঁচ মিটার পার সেকেন্ড, তার মানে বেগ থেকে সোজা, সময় থেকে সোজা, কোথায় মিলিত হচ্ছে? এই বিন্দুতে। কথা ক্লিয়ার? তারপরে দশ সেকেন্ডে বেগ হচ্ছে দশ, এই যে বেগ হচ্ছে দশ যখন সময় হচ্ছে দশ সেকেন্ড। তারপর বেগ হচ্ছে পনেরো যখন সময় হচ্ছে পনেরো, ঠিক আছে? তাহলে এই যে রেখা দুইটা কোথায় মিলিত হলো সেটাই। আচ্ছা, তারপরে বিশ, সময় যখন বিশ বেগও তখন কত? বিশ।
বেগও তখন বিশ, বাস। এরপরে দেখো সময় যখন পঁচিশ, এই যে সময় যখন পঁচিশ বেগ তখনও বিশ, তিরিশেও কি বিশ। তাহলে সময় যখন পঁচিশ, সময় যখন পঁচিশ বেগ তখনও কিন্তু বিশ, তার মানে কার্ভটা কি হবে? সমান্তরাল হবে, ঠিক আছে। সময় যখন তিরিশ, সময় যখন তিরিশ তখনও বেগ কত? বিশ, তখনও বেগ হচ্ছে বিশ, তার মানে তিরিশ থেকে উপরের দিকে এই যে বিশ বরাবর, বুঝতে পারতেছ? বিশ। তারপরে কত? সময় যখন পঁয়ত্রিশ বেগ তখন নেমে গেল পনেরোয়, ঠিক আছে। তাহলে পনেরো কোথায়? এই যে এই বরাবর পনেরো আছে, তাহলে পনেরোটা চলে আসলো। পঁয়ত্রিশ থেকে আমি কি করব? উপরের দিকে একটা বিন্দু নিব, এই তো, ঠিক আছে। সময় যখন পঁয়ত্রিশ বেগ তখন কত? পনেরো। আবার সময় যখন চল্লিশ সেকেন্ড বেগ তখন হয়ে গেছে দশ, আরও নেমে গেছে, এই যে দশ। সময় যখন চল্লিশ। কথা কি বুঝছো? এখন তোমার কাজ কি? জাস্ট তোমার কাজ হচ্ছে এই রেখাটাকে যুক্ত করা, এই রেখাটাকে কি করা? সুন্দর মতো যুক্ত করা, ঠিক আছে। এই তো হয়ে গেল তোমাদের সময় বনাম বেগ বা বেগ বনাম সময় লেখচিত্র। এটা হচ্ছে বেগ বনাম সময় লেখচিত্র। গ্রাফ পেপারে সুন্দর করে আঁকবা এবং কোন অক্ষে দেখো আমরা কিন্তু এখানে ক্ষুদ্রতম ঘর আঁকতে পারি নাই, ঠিক আছে। তাহলে তোমরা ক্ষুদ্রতম ঘর এঁকে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম এককে কয় একক ধরছো সেটা বলে দিবা, ওয়াই অক্ষ বরাবর কত একক ধরছো সেটা বলবা, এক্স অক্ষে কি স্থাপন করছো সেটা বলবা, ওয়াই অক্ষে কি স্থাপন করছো সেটা বলবা। তাহলে তোমার গ নম্বরের কাজ শেষ। এখন আমরা ঘ নম্বরে চলে যাই, একটু খেয়াল করো। আমরা ঘ নম্বর যদি সলিউশন করি, দেখো ঘ নম্বরে বলছে যে গাড়িটির সম্পূর্ণ অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাহলে প্রথম কাজটা আমরা করে ফেলি, গাড়িটির সম্পূর্ণ অতিক্রান্ত দূরত্ব বের করি। কিভাবে বের করব খেয়াল করো, গাড়িটির সম্পূর্ণ অতিক্রান্ত দূরত্ব বের করব। তো আমরা যখন গ্রাফটা আঁকছিলাম বেসিক্যালি আমরা এখানে তিনটা কি পাইছি, পোর্শন পাইছি। একটা হচ্ছে দেখো সময় তো ধীরে ধীরে বাড়বে, সময় কখনো কমবে না। দেখো বেগ পাঁচ বাড়ছে, পাঁচ একক, পাঁচ একক, পাঁচ একক। তাহলে এই সময় এইটুক, এই পোর্শনটুকু দেখো তো একটা নিয়মের মধ্যে পড়তেছে না, এই পোর্শনটুকু একটা নিয়মের মধ্যে পড়ে। কেন নিয়মের মধ্যে পড়তেছে? কারণ এইটুক সময়, এইটুক জায়গার মধ্যে অর্থাৎ শূন্য থেকে বিশ সেকেন্ড সময়ের মধ্যে দেখো প্রতি পাঁচ সেকেন্ডের জন্য, প্রতি পাঁচ সেকেন্ডের জন্য বেগ পাঁচ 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 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই পুরোটা একটা নিয়মের মধ্যে পড়তেছে। আবার দেখো এই বিশ থেকে বিশ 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 এই তিনটা ঘর, আবার এই বিশ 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 এই তিনটা পোর্শন, ঠিক আছে, এই তিনটা অংশ আবার কি করে বলতো, আরেকটা নিয়মকে ফলো করে, এখানে বেগ সমান। আবার দেখো এই লাস্ট যে তিনটা পোর্শন আছে, লাস্ট যে তিনটা ঘর আছে, এই তিনটা ঘরে দেখো আবার যে এটা বিশ, এটা পনেরো, এটা দশ, কত করে কমছে? পাঁচ পাঁচ করে বেগ কমছে। এখানে বেগ বাড়ছে পাঁচ করে, এখানে সমান আছে, এখানে পাঁচ পাঁচ করে কমছে। তাহলে বেসিক্যালি এখানে নিয়ম কয়টা পাচ্ছি আমরা? তিনটা পাইছি, অর্থাৎ তিন ধরনের ঘটনা এখানে ঘটতেছে। তাহলে সরণ বের করার যে সূত্রগুলো আমরা জানি, যখন বেগ বাড়তেছে তখন একটা সূত্র হবে, যখন বেগ স্থির কনস্ট্যান্ট বা ধ্রুবক তখন একটা সরণ নির্ণয়ের সূত্র হবে, আবার যখন মন্দন হচ্ছে তখন কি হবে, আর একটা সূত্র হবে, তাই তো? এখন আমরা এই তিনটা অংশে তিনটা সূত্র প্রয়োগ করে আমরা টোটাল অতিক্রান্ত দূরত্ব, সম্পূর্ণ গাড়িটির সম্পূর্ণ অতিক্রান্ত দূরত্বটা বের করব। তো প্রথম অংশের ক্ষেত্রে আমরা ধরলাম এস ওয়ান, ঠিক আছে, আমি খুব শর্টকাটে লিখলাম এস ওয়ান। তাহলে এস ওয়ান হচ্ছে কি দেখো তো, শূন্য থেকে বিশ সেকেন্ড পর্যন্ত, শূন্য থেকে বিশ সেকেন্ড পর্যন্ত। তাহলে এস is equal কি জানো, S is equal U T plus half A T square, এটাই তো সূত্র। প্রথম কয় সেকেন্ডের জন্য? বিশ সেকেন্ড। এটা তুমি এখানে লিখতে পারো যে প্রথম বিশ সেকেন্ড, ঠিক আছে, প্রথম বিশ সেকেন্ড। তাহলে এখন লেখো আদিবেগ কত বলো, জিরো, জিরোর সাথে যাই গুণ করবা জিরো প্লাস হাফ ইন্টু কি লাগে, ত্বরণ লাগে। এখন যেটা লাগবে সেটা আমি বের করব, এই যে এ, এ is equal আমরা জানি V minus U by T, okay, প্রথম অংশে। তো খেয়াল করো তুমি যদি এইটা নাও শেষ বেগ, এইটা নাও আদি বেগ, তাহলে সময় কতটুকু, টি হচ্ছে পাঁচ সেকেন্ড। আবার যদি এটা আদি বেগ নাও, এই যে এটা যদি শেষ বেগ নাও, তাহলে সময় কতটুকু, বিশ সেকেন্ড। তুমি যে কোনো খান থেকে নিতে পারো, ঠিক আছে, একই আসবে ত্বরণের মান। তাহলে আমরা কি করলাম, এইটা এবং এইটা নিলাম, যে শেষ বেগ হচ্ছে বিশ, তাহলে আদি বেগ কত, জিরো, সময় কত, শূন্য থেকে বিশ, সময় হচ্ছে বিশ, কত আসে বলো তো, one metre per second square, okay, one metre per second square. এটা কি বের হলো, ত্বরণ বের হলো। তাহলে হাফ ইন্টু ত্বরণের মান ওয়ান ইন্টু টি স্কোয়ার, সময়ের স্কোয়ার, কতটুকু সময় লাগছে বলো, বিশ সেকেন্ড, তার উপর স্কোয়ার। তাহলে এখান থেকে মান আসতেছে চারশোকে দুই দ্বারা ভাগ করলে দুইশো মিটার। কথা কি বুঝছো? তাহলে প্রথম বিশ সেকেন্ডে এই গাড়িটা দুইশো মিটার পথ পাড়ি দেয়। এরপর পরবর্তী পরবর্তী খেয়াল করো, পরবর্তী কয় সেকেন্ড, তাহলে প্রথম বিশ সেকেন্ড সে কি করলো, দুইশো মিটার পথ পাড়ি দিল। পরবর্তী কয় সেকেন্ড খেয়াল করো, এখান থেকে এখানে আসতে পাঁচ সেকেন্ড সময় লাগছে, এখান থেকে এখানে আসতে পাঁচ সেকেন্ড সময় লাগছে, তাহলে এখানে টোটাল সময় কয় সেকেন্ড, দশ সেকেন্ড। খেয়াল করো তোমরা কিন্তু এখানে সময় উল্টাপাল্টা করো। দেখো আমি এখান থেকে এখানে আসছি পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, অর্থাৎ এখান থেকে এখানে আসছি, দেখো এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, সরি এক দুই তিন চার, এই চার ধাপে পাঁচ পাঁচ করে বিশ সেকেন্ড হয়েছে। এখন এখান থেকে এখানে আসতে গেলে পাঁচ সেকেন্ড সময় লাগবে। দেখো এই যে বিশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, তাহলে কয় সেকেন্ড লাগলো এখানে, দশ সেকেন্ড। তাহলে এই অংশে সমবেগে হয়েছে দশ সেকেন্ড, তাহলে পরবর্তী কয় সেকেন্ড লিখবো আমি, দশ সেকেন্ড। এই যে দেখো দশ সেকেন্ড। তাহলে এস টু is equal কী হবে, কোন সূত্র ইউজ করবো, সমবেগের সূত্র ভি ইন্টু টি। বেগ কত বলো তো, বিশ, বেগ হচ্ছে বিশ, সময় কত, এই দশ সেকেন্ড ধরে বেগ ছিল বিশ, একক কী হবে মিটার, তাহলে কত হলো বলো, দুইশো মিটার। অর্থাৎ পরবর্তী দশ সেকেন্ডেও সে দুইশো মিটার পথ পাড়ি দিছে। এখন আমরা লাস্ট পোর্শনে যাই, শেষ শেষ কত সেকেন্ড বাকি আছে আর, বিশ সেকেন্ড, দশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড শেষ। এখন দেখো এখান থেকে এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ পাঁচ সেকেন্ড, পঁয়ত্রিশ থেকে চল্লিশ আরও পাঁচ সেকেন্ড, তাহলে লাস্ট দশ সেকেন্ড। তাহলে শেষ কয় সেকেন্ড? দশ সেকেন্ড। শেষ দশ সেকেন্ডের জন্য কি হবে বলো তো আমাকে একটু। শেষ দশ সেকেন্ডের জন্য মন্দন হয়েছে, তাহলে সূত্রটা কি? এস টু, এটা এস হচ্ছে থ্রি, তাহলে U two minus half A T এর উপর স্কোয়ার। বুঝছো কেন মাইনাস ইউজ করলাম? মন্দন হয়েছে এই জন্য। You two you, তাহলে দেখো এটা মানগুলো আছে, আমি লিখলাম হাফ ইন্টু এ, এর মানটা কিন্তু লাগবে, আমি এখান থেকে বের করে নিব। আচ্ছা খেয়াল করো, এই যে মন্দন হয়েছে, এই যে মন্দন হয়েছে, মন্দনের মানটা আমার এখান থেকে বের করা লাগবে। মন্দন একই সূত্র ইউজ করে বের করবো, A is equal V minus U by T. তাহলে শেষ বেগ কত বলো? শেষ বেগ হচ্ছে দশ, আদি বেগ কত? মানে এই অংশটুকুর শেষ বেগ দশ, আদি বেগ হচ্ছে বিশ। সময় কতটুকু লাগছে এই বিশ থেকে দশ হতে? পাঁচ, দশ, দশ সেকেন্ড। তাহলে মানটা আসতেছে কত? মানটা আসতেছে minus one metre per second square. কথা কি বুঝছো? তাহলে এখন এই যে মানটা আসতেছে, মানটা এখানে বসে দাও। এখন এখানে একটা ঝামেলা আছে, ঝামেলাটা কি জানো? দেখো এখানে নেগেটিভ আসছে না, এখানে আবার কি নেগেটিভ বসেছি। তাহলে তুমি যদি এখান থেকে নেগেটিভ মানটা নাও, এখানে নেগেটিভ বসাবা না, আর যদি এখানে তুমি প্লাস বসাও তাহলে এই নেগেটিভ মানটা এখানে বসাবা। বুঝছো কথা কি বুঝছো কি বললাম? তাহলে আদিবেগ কত বলো? আদিবেগ হচ্ছে আমাদের বিশ, আদিবেগ ছিল কত? বিশ ইন্টু সময় কতটুকু লাগছে বলো? দশ সেকেন্ড, সময় হচ্ছে দশ second plus half one by two into A, এর মান কত? মাইনাস ওয়ান, ঠিক আছে? এই যে দেখো মাইনাস কিন্তু বসাইছি কারণ এখানে প্লাস দিছি আমি, ইন্টু টি স্কোয়ার দশের উপর স্কোয়ার। তাহলে এখান থেকে মান আসতেছে দুইশো, প্লাসে মাইনাসে মাইনাস, আর এটা হচ্ছে একশো, একশোকে দুই দ্বারা ভাগ করলে পঞ্চাশ, এখান থেকে মান আসতেছে একশো পঞ্চাশ মিটার। তাহলে এখন তুমি বলো যে মোট অতিক্রান্ত দূরত্ব কত? মোট অতিক্রান্ত দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্ব, তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এই তিনটা দূরত্বের যোগফল, S one plus S two plus S three. তিনটা যদি যোগ করো তাহলে আসতেছে হচ্ছে দুইশো যোগ দুইশো যোগ একশো পঞ্চাশ, তাহলে এখান থেকে মানটা আসতেছে কত? চারশো পাঁচশো পঞ্চাশ। তাহলে মোট গাড়িটা পাঁচশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করছে, এটা একটা অ্যান্সার। কথা বুঝছো? তাহলে গাড়িটা পাঁচশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করছে, এটা ঠিক আছে, এইটা আমরা বের করলাম যে গাড়িটির সম্পূর্ণ অতিক্রান্ত দূরত্ব কত? পাঁচশো পঞ্চাশ মিটার। এখন প্রশ্ন হচ্ছে যে কতবার দিক পরিবর্তন করে, কতবার দিক পরিবর্তন করে? আচ্ছা, দিক পরিবর্তন করে কতবার? খেয়াল করো তো, আমাদের এখানে বেগগুলো কি পরিবর্তন হচ্ছে না? বেগগুলো কি হচ্ছে বলো? পরিবর্তন হচ্ছে। আমরা যে গ্রাফটা গ নম্বরেও আঁকছি সেখানেও দেখছি, দেখো এখানেও দেখা যাচ্ছে তিনটা নিয়মের মধ্যে পড়ে। তাহলে এখানে বেগ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, এটা একটা নিয়ম। এখানে বেগটা কি সমবেগ, আর এখানে কি বেগটা ধীরে ধীরে কমতেছে। তাহলে এই যে তার বেগ বা গতির যে অবস্থা, এটা দেখো তো ধীরে ধীরে কি হতেছে, এখানে বাড়তেছে, এখানে সমান, এখানে কমতেছে। তাহলে দেখো তো তিন ধরনের পরিবর্তন আমি লক্ষ্য করতেছি না, এটা কার পরিবর্তন আসলে? এটা হচ্ছে বেগ বৃদ্ধির পরিবর্তন। এখানে বেগ বৃদ্ধিটা পজিটিভ, এখানে বেগ বৃদ্ধিটা জিরো, এখানে বেগ বৃদ্ধিটা নেগেটিভ।
কথা কি বুঝছো? এখানে বেগ বৃদ্ধিটা হয়েছে, এই জন্য বেগ বৃদ্ধি পজিটিভ। এখানে বেগ বৃদ্ধি নাই, শূন্য, ঠিক আছে? তাহলে বেগ বৃদ্ধির মান শূন্য। আর এখানে বেগ বৃদ্ধিটা মানে বেগ তো কমছে, তার মানে বেগ বৃদ্ধি কি নেগেটিভ। কথা কি বুঝছো? তাহলে তিন ধরনের তার বেগের পরিবর্তন আমি দেখলাম। এখন বেগ যেহেতু ভেক্টর রাশি, বেগ যেহেতু ভেক্টর রাশি, তাহলে ভেক্টর রাশি যে ভেক্টর যে একটা রাশি, এই রাশিটা কিসের উপর নির্ভর করে? এই রাশিটা দুইটা জিনিসের উপর নির্ভর করে, একটা হচ্ছে ম্যাগনিটিউড বা মান, আর একটা হচ্ছে ডিরেকশন বা দিক। অর্থাৎ ভেক্টর রাশি মানের উপর ডিপেন্ড করে, দিকের উপর ডিপেন্ড করে। তাহলে দেখো যে রাশিটা মানের উপর ডিপেন্ড করতেছে, দিকের উপর ডিপেন্ড করে, তাহলে তার মান যদি পরিবর্তন হয় তাহলে তো রাশিটা পরিবর্তন হচ্ছে। আবার যদি দিক পরিবর্তন হয় তাও কিন্তু রাশিটা কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে। কারণ এর মানটা অর্থাৎ এই যে রাশিটা আছে এটা দুইটার উপর ডিপেন্ড করে, মানের উপর ডিপেন্ড করে, দিকের উপর ডিপেন্ড করে। তাহলে তুমি মান পরিবর্তনে রাশিটা পরিবর্তন করতে পারো, দিক পরিবর্তনে রাশিটা পরিবর্তন করতে পারো। কথা কি বুঝছো? তাহলে এখন আমি যেহেতু এর বেগের মধ্যে তিন ধরনের পরিবর্তন লক্ষ্য করছি বেগের মধ্যে, তাহলে আমি কি বলতে পারি না যে কিসের কারণে পরিবর্তন হয়েছে? যেহেতু আমাকে প্রশ্ন করছে যে দিক কতবার পরিবর্তন হয়েছে, তাহলে আমি দিক দিয়ে বলে দিচ্ছি। কারণ দিক যদি তিনবার পরিবর্তন হয় তাহলে এই বেগের মানও কি তিনবার পরিবর্তন হবে না? কারণ বেগটা কি রাশি? ভেক্টর রাশি, এটা ডিপেন্ড করতেছে কিসের উপর? মানের উপর এবং দিকের উপর। তাহলে যেহেতু তিনবার মান পরিবর্তন হচ্ছে, তাহলে আমি বলতে পারি যে এই যে রাশিটা আছে বেগ, এই বেগটা কতবার দিক পরিবর্তন করে? তিনবার। কারণ দিক পরিবর্তন করলেই বেগের মান পরিবর্তন হয়, কারণ বেগ একটা ভেক্টর রাশি। কথা কি বুঝছো? তাহলে দিক পরিবর্তন হয়েছে কতবার? দিক পরিবর্তন, দিক পরিবর্তন, দিক পরিবর্তন কয়বার? তিনবার। এটা হচ্ছে অ্যান্সার, যে তিনবার বেগের দিক পরিবর্তন হয়েছে। কথা কি বুঝছো? ক্লিয়ার কনসেপ্ট, কনফিউশনের কোনো জায়গা নেই।